নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে সব খাওয়া দাওয়া করবে, তাই হাঁসের মাংস রান্না করব। এই যে একদম দেশি হাঁস, পাতি হাঁস। এই হাঁস কেটে এখন রান্না মাংস রান্না করব, আর তার সঙ্গে একটা ঘ্যাট রান্না করব। আপনারা দয়া করে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। দারুণ একটা হাঁস। তা আপনাদের দাদা আজকে হাঁসের মাংস কেটে দেবে, আর আমি ঘ্যাট রান্না করব রান্নাঘরে গিয়ে। তা এখন মাংস কাটা শুরু করবে। এখানে যে কাটোয়ার ডাঁটা আছে, আলু আছে, পটল আছে, এই দিয়ে, আর এই যে বড়ি আছে, বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট রান্না করব। তার জন্য এখন কেটে নেব। ঘ্যাটের জন্য তো সব সবজি কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো, তারপরে মশলা বেটে নেব, তারপরে গিয়ে আগুন জ্বালাবো।
আমারটা সরিয়ে যায়।
মশলা বেটে নেব এখন। আদা বাটবো, আদা, জল, আদা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার রসুন বেটে নেব। রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল। এই মশলাটাও বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার কাটা বাটা তো সব গোছানো হয়ে গেল। এবার রান্না শুরু করব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। তা মাংসের জন্য আলু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু, লবণ, হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। আলু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
এবার ঘ্যাট রান্না করার জন্য বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ঘ্যাটের জন্য ফোড়ন করে নেব। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। ঘরে ভেজে রাখা মাছের মাথা ছিল, মাছের মাথা দেবো। আর একটা লেজ কেটে ধুয়ে রাখা সবজি দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। এবার একটু ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব। জল দেব, জল আবারও ঢেকে দিয়ে জাল দিয়ে নেবো ভালো করে। ঢাকনা তুলে নেব। এবার একটু নেড়ে নেড়ে ঘন করে নেব, তারপরে নামাবো। সব কিছু তো খুব ভালোভাবে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়ি দিয়ে দেবো, বড়ি আর একটু চিনি দেবো, চিনি আর একটু জাল দিয়ে নেবো, তারপরে নামাবো। ঘ্যাট তো প্রায় রান্না হয়ে গেছে। এই যে মাছের মাথা ভেঙে দেবো, লেজাও ভেঙে দেবো। ঘ্যাট রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হাঁস কেটে তো খুব ভালো করে ধুয়ে নিয়ে আসা হয়েছে। এবার মাংস মশলা করে নেব। লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, সর্ষের তেল, আস্ত গোটা রসুন, এবার রেখে দেবো একটু। মাংস রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে ফোড়নে ফোড়ন করে নিয়েছি। এবার মশলা কষিয়ে নেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। জল মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলা মাংস মাখানো হাঁসের মাংস ঢেলে দেবো। দু তিনবার ঢেকে ঢেকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দুবার ঢাকনা তুলে নেড়ে নিয়েছি, আবার ঢাকনা তুলে নেব। আর ঢেকে দেবো না। টমেটো কুচি দেবো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা বাটা। হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে পরে বেশি ভালো লাগে, জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। মাংস নেড়ে নেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তলায় একটুও জল নেই, ভালো করে জলটাও শুকিয়ে নিয়েছি। এইবার জল দিয়ে দেব। আগে থেকে গরম জল করে রেখেছি, ভালো স্বাদ আসার জন্য মাংসে গরম জল দেব। গরম জল, আলু দেব, আলু। এবার ঢেকে দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। রান্না তো প্রায় শেষের দিক, আর একটু জাল দিয়ে নেব। প্রায় পঁচিশ তিরিশ মিনিট জাল দিয়ে নিয়েছি। হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তা আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে যে হাঁসের মাংস রান্না হয়েছে, খাবার তুলবো এখন। বাড়িতে মাছের ঝোল করা হয়েছে, আর এই যে ঘ্যাট রান্না হয়েছে মাছের মাথা দিয়ে। পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটাই দেখে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে, এখানেই শেষ করছি, ধন্যবাদ।